Hallelujah. पवित्र है, पवित्र।
তোমার ডাকছে, দাও। তোমার ডাকছে তোমার বাবা।
সবাই মিলে গান করি, সবাই মিলে, সবাই মিলে গান করি একসঙ্গে। হালেলুয়া।
আপনি পবিত্র অগ্নি, तुझे पवित्र कर खुदा। আপনি পবিত্র অগ্নি, तुझे पवित्र कर खुदा। तेरी पवित्रता मुझे करे सारा, तेरी पवित्रता मुझे करे सारा।
কি?
তুমি ধরো।
বড় করতে মানা করছে তোর বাবা।
পবিত্র হে, পবিত্র হে।
পবিত্র।
তুমি পবিত্র, পবিত্র হে, তুমি পবিত্র, পবিত্র।
এটা তো ভিডিও করে আমি লাইভ করতেছি।
তুমি এখানে উপস্থিত আছো পবিত্র আত্মা, তোমায় ধন্যবাদ করি প্রভু, তোমার প্রশংসা করি, তোমার মহিমা করি পিতা। পবিত্র হে, পবিত্র, পবিত্র হে,
বাবার দিকে করো।
তুমি পবিত্র, পবিত্র হে। প্রত্যেকে মিলে পবিত্র হে, তুমি পবিত্র, পবিত্র হে। হাতকে উঠিয়ে মানুষের পবিত্র আত্মাতে আমরা ভরপুর হই। পবিত্র আত্মার উপস্থিতিতে প্রত্যেকে আছি। হালেলুয়া। পবিত্র হে, পবিত্র হে, সেই নাম পবিত্র হে, পবিত্র হে, পবিত্র হে। প্রত্যেকে বলি, প্রত্যেকে বলি, তুমি পবিত্র, পবিত্র হে, তুমি পবিত্র, পবিত্র হে, তুমি পবিত্র, পবিত্র হে। তুমি পবিত্র, পবিত্র হে। পবিত্র হে। প্রভু তুমি পবিত্র, তাই তুমি আমাদেরকে পবিত্র করেছো। প্রভু তুমি আমাদেরকে পবিত্র করেছো। ধন্যবাদ করি পিতা, তোমার পবিত্রতা তুমি আমাদেরকে দেওয়ার জন্য।
বলি তুমি পবিত্র পবিত্র, বলি সকলে তুমি পবিত্র পরমেশ্বর, পবিত্র পবিত্র হে, তুমি পবিত্র পবিত্র হে, পবিত্র হে, তুমি পবিত্র পবিত্র হে, তুমি পবিত্র পবিত্র হে। সেনাপতি যিহোবা, তুমি পবিত্র পরমেশ্বর, তোমার উপস্থিতির জন্য ধন্যবাদ জানাই। তোমার পবিত্র বাক্যে লেখা আছে, দুই বা তার অধিক সন্তান যখন আমার নামে একত্রিত হয় তখন আমার পবিত্র আত্মার উপস্থিতি হয়। প্রভু, আমরা দুইয়ের বেশি সন্তান একত্রিত হয়েছি তোমার পবিত্র যীশু খ্রিস্টের নামে, তাই তোমার পবিত্র আত্মার উপস্থিতি এখানে আছে। প্রভু, তোমার পবিত্র আত্মার উপস্থিতি যখন এখানে আছে, তাই তুমি এই মুহূর্তে প্রত্যেককে পবিত্র আত্মার অভিষেক তাদের উপর বর্ষণ করো। প্রভু, পবিত্র আত্মার অভিষেক নেমে আসুক, পবিত্র আত্মার অভিষেক নেমে আসুক। কৃপা তুমি পবিত্র পবিত্র হে, তুমি পবিত্র পবিত্র হে, পবিত্র পবিত্র হে। তুমি পবিত্র পবিত্র হে। চোখ বন্ধ রাখি আমরা, আমরা দু চোখ বন্ধ রাখি, আমরা স্বর্গের দিকে পরমেশ্বরের কাছে দু হাত তুলি আমরা। হালেলুয়া। প্রত্যেকে নীরব হয়ে পরমেশ্বরের কাছে আমরা আমাদের চোখকে বন্ধ রাখি এবং দুই চোখ আমরা দুই হাত আমরা স্বর্গের দিকে উঠাই। হালেলুয়া। সকলে প্রত্যেকে আমরা চোখকে বন্ধ রাখি এবং আমরা পবিত্র প্রার্থনায় আসি। হালেলুয়া। ধন্যবাদ করি মহান ঈশ্বর, পবিত্র পিতা, তোমায় ধন্যবাদ করি পিতা, তুমি আমাদেরকে একত্রিত করেছো তোমার রাজ্যের জন্য। প্রভু, আমরা যতজন সন্তান একত্রিত হয়েছি তোমার এই রাজ্যে, প্রভু তুমি আমাদেরকে মনোনীত করেছো। যে যে কারণে তোমার কাছে প্রার্থনা করছে পিতা, প্রত্যেকের প্রার্থনা তুমি শুনে থাকো। কারণ তোমার পবিত্র বাক্যে বলছে, দুই বা তার অধিক সন্তান যখন একত্রিত হয় তখন আমার পবিত্র আত্মার উপস্থিতি হয়।
আমরা প্রভু দুইয়ের বেশি সন্তান আমরা একত্রিত হয়েছি এবং তোমার পবিত্র আত্মার উপস্থিতিতে আমরা আছি। প্রভু, তুমি আমাদেরকে তোমার মহিমা তুমি প্রকাশ করেছো আমাদের দ্বারা। তোমার কাছে আমরা যাচনা করেছি, কারণ তুমি আমাদের ঈশ্বর, তুমি আমাদেরকে চাইতে বলেছো, আমরা তাই তোমার কাছে চাই। প্রভু, তুমি আমাদের ঈশ্বর, জীবন্ত করুণাময় পিতা, জগতের জ্যোতি, তুমি আদি, তুমি অন্ত, তুমি আলফা, তুমি ওমেগা, তুমি সর্বপ্রথম এবং তুমি সর্বশেষ। তুমি ছাড়া আর কেউ নেই, কারণ তোমার পবিত্র বাক্যে লেখা আছে, আমি সদাপ্রভু, আর কেউ নাই, আমি ব্যতীত অন্য কোনো ঈশ্বর নেই। তুমি আমাকে না জানিলেও আমি তোমার কোটি বন্ধ করিব, যেন সূর্যোদয়ের স্থান অবধি পশ্চিম দিক পর্যন্ত লোকে জানিতে পারে আমি সদাপ্রভু, আর কেউ নাই। আমি দীপ্তির রচনাকারী, অন্ধকারের সৃষ্টিকর্তা, আমি শান্তি রচনাকারী, অনিষ্টের সৃষ্টিকর্তা, আমি এই সকলের সাধনকর্তা। প্রভু, তুমি মহান পরমেশ্বর। প্রভু, তোমার পবিত্র বাক্যে লেখা আছে, যে ব্যক্তি পরস্পরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদাপ্রভুর বিষয়ে বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে ও সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে, তাহার সত্য ঢাল ও ত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবসের ক্রিয়মাণ স্বর হইতে, তিমির ব্যাধি মারি হইতে, মধ্যরের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে 10 সহস্র জন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ, তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না, কারণ তিনি আপন দূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্ত করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণে প্রস্তরের আঘাত লাগে। তুমি সিংহ আর সর্পের উপরে পা দিবে, তুমি যুব সিংহ নাগকে পদতলে করিবে। সে আমাকে আসক্ত, তজ্জন্য আমি তাকে বাঁচাইব, আমি তাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাকে উত্তর দিব, আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব, আমি দীর্ঘ আয়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। হালেলুয়া, আমেন। প্রভু যিশু, ধন্যবাদ করি পিতা, তুমি আমাদেরকে যাচনা করতে বলেছো। আমি একটা কথা বলতে চাই, এখানে আমরা প্রত্যেকে এসেছি আমরা ঈশ্বরের মহিমা প্রশংসা করতে, এবং তিনি আমাদেরকে মুখ দিয়েছে ঘোষণা করতে, তিনি আমাদেরকে মুখ দিয়েছে যাচনা করতে। ঈশ্বর অন্তর্যামী প্রভু সে বলেছে যে তোমরা প্রার্থনা করার আগে আমি জানি তুমি আমার কাছে কি চাইছো, কিন্তু ঈশ্বর অন্তর্যামী প্রভু সব জানে। তবুও তিনি বলেছেন তুমি আমার কাছে যাচনা করবে, তুমি আমার কাছে মাগবে, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেবো। হতে পারে তোমার দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে, হতে পারে তোমার অসুবিধা হচ্ছে, কিন্তু ঈশ্বরের কাছে সেই সামর্থ্য আছে, সেই শক্তি আছে, তিনি তোমাকে দাঁড় করে রাখবেন, তিনি তোমাকে শক্তি যোগাবেন। কারণ যে বলছে তিনি আমাকে শক্তি দান করে, তিনি আমাকে শক্তি দেন, সেই খ্রিস্টের দ্বারা আমি সবকিছু করতে পারি। আপনি আজকে এখানে দাঁড়িয়ে থাকবেন খ্রিস্টের শক্তিতে, আপনি আজকে এখানে দাঁড়িয়ে থাকবেন পবিত্র আত্মার সামর্থ্য থেকে। আপনি নিজে দাঁড়াবেন না, আপনি অসুস্থ পীড়িত যতই থাকুন না কেন, ঈশ্বরের পবিত্র আত্মা আপনাকে স্পর্শ করছে এবং ঈশ্বরের পবিত্র আত্মা আপনাকে ছুঁইছে। এই মুহূর্তে পবিত্র আত্মার অভিষেক গ্রহণ করো, প্রত্যেকে পবিত্র আত্মার অভিষেক গ্রহণ করো, পবিত্র আত্মার অভিষেক প্রত্যেকের উপরে নেমে আসুক এই মুহূর্তে। হালেলুয়া। ও রিপা কাসি কারাবা লাবা সাকা তারা কাসি কামা রাবা। প্রভু যিশু ধন্যবাদ করি। তাই আমরা প্রত্যেকে মুখে করবো। আমি বলবো যাচনা করতে সেই সময় পরমেশ্বরের কাছে যাচনা করবে, পরমেশ্বরের কাছে মাগবে। পরমেশ্বরের কাছে না চাইলে কিন্তু কিছু পাওয়া যায় না, কারণ সে বলে, তার পবিত্র বাক্যে বলে যে তুমি আমার কাছে আমার নামে যা কিছু যাচনা করবে তা আমি সাধন করিব, যেন পিতা পুত্রে মহিমান্বিত হন। তাই আমরা পরমেশ্বরের কাছে, পিতার কাছে, পিতার নামে আমরা যা কিছু চাইবো পিতা আমাদেরকে তাই দেবে বলেছে। তাই লেখা যখন আছে আমাদেরকে দেবে, অবশ্যই আমাদের দেবে। হালেলুয়া। তাই এই মুহূর্তে আমরা পরমেশ্বরের কাছে আমাদের চাওয়া আমরা চাইবো। ও প্রভু ধন্যবাদ করি পিতা, পিতা পুত্র পবিত্র আত্মা তোমায় ধন্যবাদ করি। পরমেশ্বর পিতা তোমার কাছে এই মুহূর্তে প্রত্যেকে চাইছে। 1 2 3 বলবো প্রভু যিশুর নামে প্রত্যেকে মুখকে খুলবে এবং উচ্চ স্বরে পরমেশ্বরের কাছে যাচনা করবে। যা কিছু তোমার পাশে কে আছে, তোমার ডানে বাঁয়ে সামনে পিছনে কে আছে দেখার দরকার নেই, শুধু দেখবে যে পরমেশ্বরের পবিত্র আত্মার উপস্থিতিতে আমি আছি, স্বয়ং প্রভু যীশু খ্রিস্টের এখানে উপস্থিতি আছে। তাই তুমি কোনো লজ্জা, কোনো ভয়, কোনো কিছু তুমি রাখবে না। তাই উচ্চ করে উচ্চ কণ্ঠে পরমেশ্বরের কাছে যাচনা করবে। প্রভু যিশু ধন্যবাদ করি পিতা, তোমার সন্তান তোমার কাছে মাগছে এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের নামে তার জীবনে তা পূর্ণ হবে। হালেলুয়া। প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে প্রভু গো, তুমি ছুঁয়েছো এই মুহূর্তে পবিত্র আত্মা দ্বারা ছুঁয়েছো এবং প্রত্যেকের যাচনা করো প্রভু যিশুর নামে। ধন্যবাদ করি, প্রত্যেকের যাচনা করো প্রভু যিশু খ্রিস্টের নামে। প্রত্যেকে উচ্চ কণ্ঠে, উচ্চ কণ্ঠে পরমেশ্বরকে দাও। ধন্যবাদ পিতা, পবিত্র ঈশ্বর ধন্যবাদ, পবিত্র পিতা ধন্যবাদ, ধন্যবাদ মহান পিতা, তোমার পবিত্র নামে ধন্যবাদ করি পিতা। তুমি প্রত্যেকে ছুঁয়েছো এই মুহূর্তে, তুমি পবিত্র আত্মায় পূর্ণ করেছো পিতা। তাই মুখকে বলো, মুখকে বলো, জোরে জোরে আওয়াজ করে মুখ বন্ধ রাখলে ঈশ্বরের মহিমা দেখতে পাবে না। আমি বারবার বলি, মনে মনে প্রার্থনা হয় না, ঈশ্বরের পবিত্র উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে, উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে মুখকে বলো। তুমি হয়তো ভাবতে পারো যে আমি প্রার্থনা করছি কেন উত্তর পাচ্ছি না। তুমি মুখকে খুলছো না, তুমি ঘোষণা করছো না। ঘোষণা করো, ঘোষণা করে যাও, মাঙ্গো, তুমি মাঙ্গো পরমেশ্বরের কাছে মাঙ্গো। ঈশ্বর বলছে আমার কাছে যা কিছু যাচনা করবে তা আমি সাধন করবো। তাই আর প্রত্যেকে মাঙ্গো, প্রত্যেকে মাঙ্গো, আওয়াজ করো, মুখে বলো, মুখে বলো, প্রত্যেকে মুখে বলো, কি প্রয়োজন আছে পরমেশ্বরের কাছে জানাও। পরমেশ্বর সব জানে। তবে বলছে আমাকে না চাও আমার কাছে মাঙ্গো। হালেলুয়া। পবিত্র সামর্থ্য পরমেশ্বর, পবিত্র সামর্থ্য পরমেশ্বর প্রভু যে যা চাইছে, যে যা তোমার কাছে চাইছে প্রভু, চোখের জলে তোমার কাছে চাইছে, তুমি চোখের জল দিয়েছো প্রভু, সেই চোখের জল তুমি মুছে দাও প্রভু, সেই চোখের জল তুমি মুছে দাও পবিত্র পবিত্র আত্মা প্রভু তোমার সেই চোখের জল মুছেছিল। ধন্যবাদ করি প্রভু যিশু, পবিত্র আত্মায় পরিপূর্ণ করেছো তুমি। পবিত্র আত্মা তোমার কাছে যা কিছু চাইছে, তোমার কাছে যা মনছে পিতা, তুমি এই মুহূর্তে তাকে দাও। পবিত্র আত্মার অভিষেক প্রত্যেকে ছুঁচ্ছে, প্রত্যেকে টাচ করছে। পবিত্র আত্মার মহিমা, ঈশ্বরের মহিমা সকলে দেখতে পাবে। প্রভু ধন্যবাদ করে পিতা। Hallelujah, hallelujah. Mango, mango, mango. যাও, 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 যাচনা করো। যাচনা ছাড়া ঈশ্বরের আওয়াজকে শোনো, ঈশ্বরকে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে মাঙ্গো, ঈশ্বরের কাছে যাচনা করো। যাও, যাও, আমার নামে আমার কাছে যা কিছু যাচনা করবে তবে আমি তাই তোমাদিগকে দিব। তাই ঈশ্বর বলছে, আমার কাছে চাও, আমার কাছে মাগো, আমার নামে মাগো, আমি তোমাকে দেব। Hallelujah, hallelujah. আওয়াজ করে উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে পরমেশ্বরের কাছে চাও। আওয়াজ করে উচ্চ কণ্ঠে, উচ্চ স্বরে পরমেশ্বরের কাছে চাও, পাও। যার পায়ে ব্যথা আছে, যার সমস্যা আছে, যার হাঁটতে অসুবিধা হয়, প্রভু যীশু খ্রিস্টের কাছে বলো, প্রভু যীশু খ্রিস্টের কাছে বলো, প্রভু যিশু আমি সুস্থ হতে চাই, আমি সুস্থ হতে চাই, তুমি আমাকে সুস্থ করো, তুমি আমাকে চাঙ্গা করো পিতা, আমাকে তুমি পরিত্রাণ করেছো, আমাকে তুমি সুস্থ করো, আমাকে তুমি সমস্ত যন্ত্রণা মুক্ত করো, আমার শরীরের সমস্ত রোগ ব্যাধি তুমি মুক্ত করো। যা কিছু বেমারি আছে, যা কিছু সমস্যা আছে, পরমেশ্বরের কাছে দাও, চাও, চাও, চাও। হালেলুয়া। রিবা কা সাকারাবা রেবেসে খাতারাবা কান্তা কাসিকা মান্তারাবা ও রিবা কা সিকা রে রিবা কা সাকারাবা রাবা রিবা সা সাকারাবা রাবা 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 রে কে বেসি খাতান্তা কাসিকা মান্তারাবা। পবিত্র আত্মার অভিষেক, অভিষেক এই মুহূর্তে প্রত্যেকের উপরে, প্রত্যেকের উপরে পড়ছে, প্রত্যেকের উপরে পড়ছে। ধন্যবাদ করি, মহিমা করি, প্রশংসা করি পিতা। Hallelujah, hallelujah. শয়তানের সমস্ত পরিকল্পনা প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে তার জীবন থেকে এই মুহূর্তে ধ্বংস হোক। হালেলুয়া। রিসিভ করবে, পবিত্র পবিত্র ঈশ্বরের পবিত্র ঘোষণা করবো এবং সকলে রিসিভ করবে, রিসিভ করবে। প্রত্যেকে অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো এবং প্রত্যেকে তোমার মনের কথা, তোমার হৃদয়ের কথা ঈশ্বরকে জানিয়েছো এবং উচ্চ স্বরে, উচ্চ কণ্ঠে পরমেশ্বরের কাছে যাচনা করেছো। ঈশ্বর অবশ্যই তোমার প্রার্থনা শুনছে, কারণ তিনি স্বয়ং এখানে উপস্থিত আছে, তার পবিত্র আত্মা এখানে উপস্থিত আছে। তিনি আপনার মন্দিরে, আপনার হৃদয়ে, আপনার সঙ্গে সঙ্গে থাকে। তিনি কখনো তোমাকে বিস্মৃত হইতে দেবেন না, তিনি তোমাকে কখনো অসুস্থতা রাখবে না। হয়তো অসুস্থ আছেন আপনি, কিন্তু ঈশ্বর আপনাকে অসুস্থ থেকে মুক্ত করবে। ঈশ্বর আপনাকে সম্পূর্ণ সুস্থতা প্রদান করবে। তাই তার কাছে আমরা যখন যাচনা করি, আমাদের সমস্ত হৃদয়, আমাদের সমস্ত চিত্ত, অন্তঃকরণ, মন দিয়ে যখন তার কাছে আমরা বিনীত প্রার্থনা জানাই, তিনি আমাদের সমস্ত প্রার্থনা শুনে থাকে। তাই আমি এখন ঘোষণা করবো, প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে তোমরা ইয়েস আমেন বলবে এবং গ্রহণ করবে এই পবিত্র ওয়ার্ডকে, এবং আপনার জীবনে সে আশীর্বাদ নিয়ে আসবে। কারণ ঈশ্বর বলছে, তুমি আমাকে যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাস করো, যদি বলো এই পাহাড়কে সমুদ্রে পড়ে যেতে, সেই সমুদ্রে পড়ে যাবে। তাই সে জীবনে যার পাহাড় আছে, যার সমস্যা পাহাড় আছে, সেই পাহাড় এই মুহূর্তে সমুদ্রে পড়ে যাবে প্রভু যীশু খ্রিস্টের নামে। Hallelujah, hallelujah. প্রথমে পরমেশ্বর প্রভু যীশু খ্রিস্টের নামে যার অর্থনৈতিক বন্ধন আছে, যার অর্থনৈতিক সমস্যার পাহাড় আছে, সেই অর্থনৈতিক পাহাড় প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে তার পরিবার থেকে এই মুহূর্তে বেরিয়ে যাওয়ার জন্য আদেশ করি। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, hallelujah, hallelujah, hallelujah. প্রভু যীশু খ্রিস্টের নামে যার পরিবারে অশান্তি আছে, যার পরিবারে অশান্তি আছে, প্রভু যীশু খ্রিস্টের নামে সেই অশান্তির আত্মাকে আমি ধমক দিই, আমি ধমক দিই তার পরিবার থেকে এই মুহূর্তে বেরিয়ে যাওয়ার জন্য আদেশ করি। Hallelujah, hallelujah, hallelujah. ও রাবা সাখা রাবা কাসিকা তালা রাবা তাকাসিকা মান্দালা রাবা। ও ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি পিতা। প্রভু গো, যার প্রভু গো, তুমি ভগবানী করার সামর্থ্য দিয়েছো পিতা, তুমি ভগবানী করার পবিত্র আত্মা তার ভগবানী করার সামর্থ্য দিয়েছো প্রভু যীশু খ্রিস্টের নামে। যার কোমরে ব্যথা আছে, সেই কোমরে ব্যথার আত্মা তার শরীর থেকে এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের নামে বেরিয়ে যাওয়ার জন্য আদেশ করি, যার আদেশ করি। কোমরে ব্যথা আছে প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে ঘোষণা করি, সেই কোমরে ব্যথার শয়তান তার শরীর থেকে এই মুহূর্তে বেরোলো, এই মুহূর্তে বেরোলো, এই মুহূর্তে বেরোলো, এই মুহূর্তে বেরোলো। বিশ্বাস করো, বিশ্বাস করো যে তোমার শরীর থেকে সেই ব্যথার আত্মা, সেই কোমরে ব্যথার আত্মা প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে বেরোচ্ছে। হালেলুয়া। কারণ তোমার পবিত্র বাক্যে বলছে, পবিত্র বাক্যে বলছে, তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমার অন্নজলে আশীর্বাদ করিবেন এবং আমি তোমার মধ্যে হইতে রোগ দূর করিব। প্রভু গো, তোমার সেবা করে, তোমার মহিমা করে, তোমার প্রশংসা করে, তোমার স্তুতি করে, তাই প্রভু গো, সেই শরীরে সেই ব্যথার আত্মা, সেই ব্যথার আত্মা থাকতে পারে না। তো এই মুহূর্তে সে পায়ে ব্যথা, কোমরে ব্যথা, মাথায় ব্যথা, হাতে ব্যথা, যে ব্যথা যন্ত্রণার মধ্যে আছে, যে সমস্যার মধ্যে আছে, প্রভু যীশু খ্রিস্টের নাম থেকে আমি ঘোষণা করি, তার মধ্যে থেকে, সেই শরীর মধ্যে থেকে সেই অশুভ শক্তির আত্মা, সেই শয়তান ব্যথার আত্মা এই মুহূর্তে সেই সমুদ্রে পড়ে গেছে প্রভু যিশুর নামে। হালেলুয়া। পবিত্র পরমেশ্বর, তোমায় ধন্যবাদ পিতা, ধন্যবাদ করি। সেই প্যারালাইসের আত্মাকে আমি ধমক দিই, প্যারালাইসের আত্মাকে প্রভু যীশু খ্রিস্টের নামে আমি ধমক দিই, তার পরিবার থেকে, তার পরিবার থেকে এবং তার শরীর থেকে বেরিয়ে যাওয়ার জন্য প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আদেশ করি, আদেশ করি, আদেশ করি, বেরিয়ে যাওয়ার জন্য, বেরিয়ে যাওয়ার জন্য, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। আমি বিশ্বাস করি সে বেরিয়ে গেছে। ধন্যবাদ করি পিতা। আজকে আমরা প্রত্যেকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ করবো এখন। ধন্যবাদ, মহিমা, প্রশংসা করবো। ধন্যবাদ পিতা, ধন্যবাদ। Hallelujah, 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 hallelujah. প্রভু গো, ধন্যবাদ করি পিতা, তোমার পবিত্র নামে ধন্যবাদ করি। হালেলুয়া। তুমি আমাদেরকে সুরক্ষিত রেখেছো, তুমি আপন পালকে ঢেকে রেখেছো, তুমি সর্বদূত দ্বারা ঘিরে রেখেছো। তাই এখানে যত পরিবার আছে পিতা, এই একটা পরিবার, এই পরিবারের প্রত্যেক জনকে আমি তোমার হাতে সমর্পণ করি পিতা। তুমি প্রত্যেককে সুরক্ষিত করো পিতা, তুমি প্রত্যেককে সুরক্ষিত করো, তুমি প্রত্যেককে সুরক্ষিত করো।
হালেলুয়া, হালেলুয়া। প্রত্যেকে তুমি সুরক্ষিত প্রদান করো এবং বিশ্বাস করি সেই তারা সুরক্ষিত পবিত্র আত্মার আশীর্বাদে তারা পূর্ণ এবং স্বর্গদূত দ্বারা প্রত্যেকের পরিবারকে ঘিরে রেখেছো, প্রত্যেকের পরিবারকে ঘিরে রেখেছো। ধন্যবাদ করি পিতা, পবিত্র পরমেশ্বর, ধন্যবাদ করি। Hallelujah, hallelujah. শাশ্বত তুমি প্রভু, যুগে যুগে তুমি জীবন্ত, তুমি যে অসীম প্রভু, তোমাতে অনন্ত জীবন। শাশ্বত তুমি প্রভু, যুগে যুগে তুমি জীবন্ত, তুমি যে অসীম প্রভু, তোমাতে অনন্ত জীবন। শাশ্বত তুমি প্রভু। ঈশ্বরের পবিত্র আরাধনা করলে, এটা পবিত্র বাক্যের আরাধনা। এই বাক্য যখন আপনি মুখ থেকে বলছেন, আপনার জীবনে সে আশীর্বাদ আপনার জীবনে বয়ে নিয়ে আসবে ঈশ্বর। হালেলুয়া। তোমাতে আছে জীবন, তোমাতে আছে রতন। হালেলুয়া। বলি আমরা, বলি তোমাতে আছে জীবন। আমি প্রত্যেকে এই আরাধনা তোমাতে আছে জীবন, তোমাতে আছে জীবন, তুমি যে আশার আলো, আমাকে ভালোবেসে এসেছিলে স্বর্গ ছেড়ে। আমাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে এসেছিলে স্বর্গ ছেড়ে, তোমার অসীম করুণা, আবার তোমার অসীম করুণা, তোমাতে অনন্ত জীবন। শাশ্বত তুমি প্রভু, যুগে যুগে তুমি জীবন্ত। প্রত্যেকে তুমি যে অসীম প্রভু, তোমাতে অনন্ত জীবন। শাশ্বত তুমি প্রভু, শাশ্বত তুমি প্রভু, শাশ্বত তুমি হালেলুয়া। পবিত্র সামর্থ্য পরমেশ্বর, তোমায় ধন্যবাদ করি। পবিত্র ঈশ্বর, তোমার প্রশংসা করি পিতা। যতজন সন্তান এসেছে পিতা, প্রত্যেকে তোমার আপন পালকে ঢেকে রেখেছো, তুমি স্বর্গদূত দ্বারা ঘিরে রেখেছো, তুমি সুরক্ষিত রেখেছো। প্রভু গো, আমি এখন যে হিলিং এর তোমার সুস্থতা যে বাক্য আছে আমি প্রভু গো, আমি দিতে চাই। পবিত্র আত্মা, তুমি আমাকে সামর্থ্য দাও, তুমি আমাকে শক্তি দাও, সেই তোমার পবিত্র বাক্য দ্বারা তারা সুস্থ হবে। Hallelujah, hallelujah. ঈশ্বরের পবিত্র বাক্যে, ঈশ্বরের পবিত্র বাক্যে যাত্রা পুস্তক তার 23 অধ্যায় 25-26 পদে বলছে, তোমরা আপনাদের ঈশ্বর সদাপ্রভুর সেবা করিও, তাহাতে তিনি তোমার অন্নদানে আশীর্বাদ করিবে এবং আমি তোমার মধ্য হইতে রোগ দূর করিব, তোমাদের দেশে কারো গর্ভপাত হইবে না, তোমার আয়ুর পরিমাণ বৃদ্ধি করিব। হালেলুয়া। প্রভু যিশু তোমাকে তোমার স্তুতি আরাধনা করে, তোমার প্রশংসা করে, তোমার ধন্যবাদ করে তুমি এই মুহূর্তে আশীর্বাদ করেছো এবং তুমি তাদেরকে অন্নদানে আশীর্বাদ করেছো এবং প্রত্যেকের মধ্য হইতে তুমি সমস্ত রোগগুলি দূর করেছো। হালেলুয়া। বলি আমি সুস্থ, আমি সুস্থ, বলি আমি সুস্থ। ধন্যবাদ পিতা, ধন্যবাদ প্রভু। প্রভু গো, তোমার পবিত্র যিশাইয় ভাববাদী পুস্তকের 53 অধ্যায় 5 পদে লেখা আছে, কিন্তু তিনি আমাদের অধর্মের নিমিত্ত বিদ্ধ, আমাদের অপরাধের নিমিত্ত চূর্ণ হইলেন, আমাদের শান্তির জন্য শাস্তি তাহার উপর পড়িল এবং তার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। প্রভু যিশু তোমার ক্ষত সকল দ্বারা এখানে যতজন সন্তান এসেছে প্রত্যেকের সুস্থতা পেয়ে গেছে। Hallelujah, hallelujah. বলি আমি সুস্থতা পেয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি। প্রভু যিশু খ্রিস্টের নামে আমি সুস্থ, আমি সুস্থ। ঘোষণা করো, ঘোষণা করো, প্রভু যিশু খ্রিস্টের নামে আমি সুস্থ, প্রভু যিশু খ্রিস্টের নামে আমি সুস্থ, প্রভু যিশু খ্রিস্টের নামে সুস্থ। ঘোষণা করো, ঘোষণা করো, ঘোষণা করো, মুখে ঘোষণা করো, প্রভু যিশু খ্রিস্টের নামে আমি সুস্থ। Hallelujah, hallelujah, hallelujah.